Action to action! Action to action! জামাত শিবিরের অ্যাকশন! জামাত শিবিরের অ্যাকশন! সন্ত্রাসীদের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ, ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ, নারে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। মাইকটা সাইড দেন, মাইকটা সাইড দেন।
নামেন, নামেন, নিচে নামেন।
Action to action! Action to action! জামাত শিবিরের অ্যাকশন! জামাত শিবিরের অ্যাকশন! সন্ত্রাসীদের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ, ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ, নারে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। মাইকটা সাইড দেন, মাইকটা সাইড দেন।
নামেন, নামেন, নিচে নামেন।
Action to action! Action to action! জামাত শিবিরের অ্যাকশন! জামাত শিবিরের অ্যাকশন! সন্ত্রাসীদের বিরুদ্ধে। ফ্যাসিস্ট সরকারের, পতিত সরকারের দোসররা যারা যেখানে আছে, খুঁজে খুঁজে তাদেরকে বের করে প্রশাসনের হাতে সোপর্দ করতে হবে এবং তাদের বিচারের আওতায় আনতে হবে।
আপনারা অনেক কষ্ট করে দূর দূরান্ত থেকে এখানে অংশগ্রহণ করেছেন, আপনাদের সবাইকে মোবারকবাদ জানিয়ে আগামী 19 তারিখ ঢাকাতে জাতীয় যে সমাবেশ, এই সমাবেশে দলে দলে আপামর সকল জনতা, ছাত্র, শিক্ষক, শ্রমিক, মেহনতি মানুষ সবাইকে নিয়ে আমরা সেখানে অংশগ্রহণ করব এবং জাতির সামনে জামাত ইসলামী নেতৃবৃন্দ গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন, যা জাতির একটা টার্নিং পয়েন্ট হবে এটা। আমরা এই 24-এর পট পরিবর্তনের পরে জাতি যা দেখতে চেয়েছে তার এখনো দৃশ্যমান তেমন কিছু হয় নাই। সুতরাং এই অবস্থা সামনে রেখে জামাত ইসলামী নেতৃবৃন্দ গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। আমরা জামাতের হাতকে মজবুত করার জন্য, আমরা সমাবেশে সফল করার জন্য।